কমল রাস্তার পর দাঁড়িয়ে অনেক কথাই ভাবল। এক সময় পুজো সেরে মিনতি পূজার ঘর এসে দাঁড়ালো। বলল, মালপত্র গোছগাছ বাঁধা সাধা সব শেষ। দাদা রিকশার খোঁজে গেছে। আমি এসেছিলাম পুজো সারতে। আমরা এক্ষুনি রওনা হব। আপনারা কোথায় যাচ্ছেন? আমরা খুব সম্ভবত তুলাগ্রামে যাব, বাবার এক দুঃসম্পর্কের দাদার বাড়ি। তুলাগ্রাম তো কাছেই। হ্যাঁ, চক পাড়ি দিয়ে মাত্র দু মাইল। কিসে যাবেন? এতটুকুন পথ সম্ভবত হেঁটেই। তোরা যাচ্ছিস কোথায়? সদরদি। সদরদি কোথায় রে? ভাঙার ওদিকটায়। তাহলে তো অনেক দূর। হ্যাঁ, আমাদের দোকানের এক কাস্টমারের বাড়িতে। কথোপকথনের মাঝে মিনতিদের বাড়ি এসে যায়। বাড়ির ভেতর থেকে ডাক আসে ওর। চঞ্চল হয়ে ওঠে মিনতি। আসি কমলদা। আচ্ছা, ভালো থাকিস। তোর কথা ভীষণ মনে পড়বে। খুব খারাপ লাগলে হয়তো তোদের ওখানে যেতে পারি। অত দূরে যাবেন কি করে? কই অত দূর, মনের অনেক কাছেই তো। আবারও ডাক পড়ে মিনতির। মিনতি চলে যায়। যেতে যেতে বলে, বেঁচে থাকলে দেখা হবে, আমাকে ভুলবেন না যেন। তোকে ভোলা যায় না রে। কমলের কণ্ঠ বাষ্পরুদ্ধ হয়ে আসে। মিনতি বাড়ির গেটে ঢুকবার সময় আরেকবার কমলকে দেখে। কমল হাত উঁচু করে সাড়া দেয়। মিনতি নিষ্ক্রান্ত হলে কমল ওদের বাড়ির দিকে এগোয়। ঘরে ঢুকেই দেখতে পায় ওর মা পোটলাপুটলি বাঁধার কাজে ব্যস্ত, আর বাবা টিনশেড ওয়াল দেয়া ঘরের একটি কক্ষে মাটির মেঝে প্রায় পাঁচ ফুট খুঁড়ে তার ভেতর দাঁড়িয়ে। তিনি নিচ থেকে মাটি কেটে উপরে তুলছেন একটি গামলায় করে। কমল ওদিকে এগোয়। ওকে দেখে বাবা বললেন, যা, কাঁসা পিতলের বাসন কোসন যা আছে নিয়ে আয়। কমল ট্রাঙ্ক খুলে এক এক করে বাসন কোসন আনছে, আর বাবা সেগুলো গর্তের ভেতর ভরে সাজিয়ে রাখছেন। এ মুহূর্তে কমলের মন শোকের ছায়া নেমে আসে। ওর মনের পর্দায় ভেসে ওঠে বন্ধুদের মুখচ্ছবি। খুকুদি, সন্ধ্যা, নারায়ণ গোপাল, শ্রীঅঙ্গনের বিষ্ণু, জলার ওপরের চিনুদি, বোচন, মধু, ওয়্যারলেস পাড়ার লন্টু ভাই, ওদের ভাড়াটিয়ার ছেলে বঙ্কু, তার বোন শান্তদি।
শান্তদির কথা মনে হতেই চোখ দুটো ঝাপসা হয়ে আসে কমলের। আহা, শান্তদি ওর এসএসসি পরীক্ষার আগে কতদিন অনেক রাত অবধি জেগে দেখেছে কমলের সাথে, জেগে থেকেছে কমলের সাথে। ও একা একা পড়তে ভয় পেত। মা ছ সাতজন সন্তান নিয়ে দিনভর সংসারের ঘানি টেনে কমলকে সঙ্গ দিতে পারেনি। তার পরিশ্রান্ত দেহটা বিছানার স্পর্শে অচেতন হয়ে পড়েছে। শান্তদিকে বলেছে, শান্ত, ওর সাথে একটু কষ্ট করো মা, সামনে ওর পরীক্ষা, রাত জেগে না পড়লে পাশ করবে কি করে? শান্ত তাই করেছে। বাতাস করে মাথায় হাত বুলিয়ে ঘামাচি খুঁটে কমলের পড়ার টেবিলে সঙ্গ দিয়েছে। সেই শান্তদির বিয়ে হয়েছে ফাল্গুন মাসের শেষে, আজ বৈশাখ মাসের প্রথম সপ্তাহ। শান্তদির জন্য একটা ভ্যানিটি ব্যাগ কেনা হয়েছিল, ওটা আর ওকে দেয়া হয়নি। আশা ছিল মেলানি ভেঙে সময় করে এখানে এলে দিয়ে দেয়া যাবে। শান্তদি আর আসেনি। পঁচিশে মার্চের পর দেশ তো অচল প্রায়। শান্তদির বাবা গরিব, বঙ্কুদের বাড়িতে থাকতো। বঙ্কু ওর মামাতো ভাই। শান্তদির বিয়ে হয়েছে এক আধবুড়ো লোকের সাথে, অথচ শান্তদির কি কচি বয়স। সময়ে সময়ে যখন স্নান করে কমলের সামনে এসে চুল মুছত, ঝাড়ত আর পড়ার জন্য তাড়া দিত, তখনও দেখেছে শান্তদি কত সুন্দর। যেমন রূপ তেমন গুণ। ওর যদি তপনদা, শ্যামা ওদের সাথে কারোদের কারোর সাথে বিয়ে হতো তাহলে মানাতো বেশ, কিন্তু তা হয়নি। এজন্যই শান্তদির জন্য কষ্ট হয় কমলের। বিয়ের পর শ্বশুরবাড়ি যাবার সময় আর কমলকে বুকে জড়িয়ে কি কান্নাটাই না কেঁদেছিল শান্তদি। কমলও কেঁদেছিল, তবে বেশি কেঁদেছিল শান্তদি বিদেয় হয়ে যাবার পর। বিষয়টি বঙ্কু কাকার চোখে হয়তো ভালো ঠেকেনি, কারণ সেরকমই একটা দৃষ্টি বঙ্কু কাকা ওর দিকে পোষণ করেছিল সে মুহূর্তে। সেটাই স্বাভাবিক। সকলেই যখন লৌকিকতাবশত দু এক ফোঁটা চোখের জল ছেড়ে মেয়ে পার করতে পেরে বেঁচে গেছে, তখন একটি অনাত্মীয়ের ছেলে এভাবে কেঁদে কেঁদে হেঁচকে উঠাবে, এমন তো হবার কথা নয়। কমল তা টের পেল কান্নার বাদ যে মুহূর্তে রক্ষা করা ওর পক্ষে ছিল অসম্ভব। কমলের দুঃখ ওখানেই যে শান্তদি শেষ পর্যন্ত একজন মাঝবয়সী স্বামীর সাথে ঘর করতে হবে। বঙ্কুরা ওদের বাসা ছেড়েছে এ মাসেই। ওদের নীলটুলির বাড়ি নিয়ে মামলা চলছিল, তাই এক বছর যাবৎ কমলদের বাসায় ভাড়া থাকত। কিন্তু গোলমালের কারণে আগে থেকেই দেশের বাড়ি নতুবদিয়ায় পরিবার পরিজন নিয়ে সরেছে। হঠাৎ পেছনে কারো কণ্ঠে সম্বিত ফিরে পায় কমল।
কিরে, ডাকতে ডাকতে তোদের বাড়িতে ঢুকলাম আর তুই শুনলি না? চোখ ফেরাতেই ভূত দেখার মতো চমকে ওঠে কমল। আরে খুকুদি, সন্ধ্যা, আপনারা এখনো যাননি? তোদের সাথে দেখা করতে এলাম। আমি আরো ভেবেছি আপনারা এতক্ষণে সরে পড়েছেন। আমাদের তো সরে পড়ার জায়গা নেই রে ভাই, তাই ভেবেছিলাম কোথাও যাব না, কিন্তু পাড়ায় কেউই যখন থাকছে না তখন শ্মশানের মতো পরের বাড়ি আগলে রেখে বিপদ বাড়বে বই কমবে না। অজিত কাকুরা চলে গেছেন, যাবার আগে বলে গেছেন এখানে থাকতে না পারলে ওনার শ্বশুর বাড়ি বাগার যেতে। তাদের ঘরের চাবি দিয়ে গেছেন, কিন্তু এখন যা পরিস্থিতি আর থাকা যায় না। আমার ডাগর আমরা ডাগর তিনটি বোন, মা, বাপি বুড়ো, ভাই দুটো যুবক। বিহারিরা যেভাবে ঘুরছে কখন যে কি ঘটবে। কথার মাঝে মা এসে দাঁড়ায়। খুকুদির কথা শেষ না হতেই বাবা বললেন, তোমাদের সরে পড়াই উচিত। হ্যাঁ, বাপির মধুখালীর ট্রিপ খানিক পরে, আপাতত বাগাটেই যাব। তারপর পরিস্থিতি খারাপের দিকে মন নিলে সোজা India চলে যাব, আর ফিরব না। এদেশে তো আমাদের কেউ নেই, এছাড়া নিজস্ব বলতে কোনো কিছুই নেই। আপনারা একেবারেই চলে যাবেন, আর কখনো আসবেন না? কমলের মুখ থেকে বুকের কষ্টে ভিজে কথাগুলো বের হয়। হ্যাঁ ভাই, একেবারেই চলে যাব, আর আসবো না। খুকুদি কান্টা জড়িত কণ্ঠে কথাগুলো বলতে বলতে কমলের মাথাটা নিজের বুকের মধ্যে নিয়ে আদর করে। তারপর অস্ফুট তারপর অস্ফুট কান্না বুকে চেপে ঠোঁট কামড়ে কষ্টগুলো সংবরণ করতে করতে কমলের মাথাটা মুক্ত করে চলে যায়। আসি রে কমল, বসে বলে সন্ধ্যা ওর পিছু নেয়। খুকুদি কমলদের চাইতে বয়সে পাঁচ ছ বছরের বড়। লোকে বলে কুড়িতে বুড়ি। বাপ বাস চালক, ভাই বেকার, অন্যটি ছোট। অর্থ না থাকায় ভালো একটা পাত্র জুটছে না। অথচ কি সুন্দর বিদেশিদের মতো চেহারা, ফর্সা রং, চিকন ভ্রু, নাক, টানা টানা চোখ চিনুদির। বচনেরও ওই একই অবস্থা। ঈশান গোপালপুরের জমিদার ঈশানবাবুর জ্ঞাতি। এক কাপ চা, একটা টোস্ট এখন যাদের সকালের নাস্তা এবং আভিজাত্যের রেশ। খুকুদিদের আদিবাস বরিশাল। ওদের পূর্বসূরিও জমিদার ছিলেন। চেহারা চালচলনে এখনো যার প্রমাণ। অর্থবান আত্মীয়েরা সাতচল্লিশের পর চলে গেছেন ওপার বাংলায়, আর এরা পড়ে আছে এখানে। ইতিহাসের একটাই নির্মম সাক্ষী, এ দুটো পরিবারের সাথে কমলের পরিবার বেশি ঘনিষ্ঠতা মামাদের কারণে।
ওর মামারাও বরিশালের, খেলসা কোটার জমিদার ছিলেন। গত রায়টে স্টিমারের খোলের মধ্যে করে খালাসিরা তাদের এখানে পৌঁছে দেয়। কমলের দাদুকে তার সেজো ভাই উপেনবাবু তার সাথে এখানেই থাকার পরামর্শ দেন। অন্যরা ভারতে চলে গেলেও দাদু তার পরিবার সহ উপেন দাদুর সাথে এখানেই থেকে যান। দাদু হাই স্কুলে শিক্ষকতা শুরু করেন আর উপেন দাদু শুরু করেন আইন ব্যবসা। অ্যাডভোকেট মুজিবুর রহমান খান, অ্যাডভোকেট আব্দুর রহমান বাকাউল সহ আরও অনেক আইনজীবী তার হাতেই গড়া। দুই দাদুই পরলোকে চলে গেছেন। উকিল দাদুর পরিবারও ভারতে। এখন আছেন শুধু মামা মামি, দিদিমা সমৃদ্ধ পরিবার। মামা পরিবার সরিয়েছে গেল সপ্তাহে। এক বন্ধুর বাসায় থেকে তিনি কালেক্টরেট করছেন। আজ হয়তো তিনিও শহর ছাড়বেন। এরই মধ্যে বাবার কাজ শেষ হয়ে যায়, মার কাজও শেষ। ছোট বোন টাকু উনুন থেকে গরম কটি রুটি এনে সবার সামনে রাখে। ওরা হাত ধুয়ে গুড় দিয়ে সেগুলো শেষ করে। এবার ঘর ছাড়ার পালা। বাবা একটি ট্রাঙ্কের দিকে ইঙ্গিত করে কমলকে বললেন, ওটাতে তোর ক্লাসের বই আছে, তোর প্রয়োজনীয় জিনিস ওটাতে ভরে মাথায় নে। ভারতীয় লেখকের ইংলিশ মিডিয়ামের বই, ওগুলো হাতছাড়া হলে আর মিলবে না। কমল তার কথা মতো কাজ করল। বাবা টাকু, সুনু ও কনকের হাতে ছোটখাটো পোটলাটি ধরিয়ে দিলেন। মাকে দিলেন কাপড় চোপড়ের গাঁট। নিজের জন্য একটি বস্তাসহ চাল আটার দুটো ব্যাগ বের করে ঘরে তালা ঝুলালেন। ঘরের লেপ তোষক ও অন্যান্য সামগ্রী দেখিয়ে বললেন, পরের বার এসে ওসব নিয়ে যাব, চল। কমলরা ঘর ছাড়ল। এখন আর কোনো সংশয় নেই মনে, শুধু পথ চলা। এ চলার শেষ যে কোথায় কেউ তা জানে না। এমন সময় কোথা থেকে দৌড়ে এলো ওদের পোষা কুকুর ডলি। বারবার ওদের গতিরোধ করতে চাইল। ওরা একটু থেমে আবারও পথ চলা শুরু করল। ডলি বিভিন্ন ভঙ্গিমায় ওদের চলে যেতে বারণ করল, কখনো পায়ের উপর পড়ে, কখনো লেজ নুইয়ে, আবার কখনো চারদিকে ঘুরে ঘুরে। এতে যখন কাজ হলো না তখন ডলি ওদের পিছু নিল। দক্ষিণমুখী চলছে কমলের পরিবার। ডানে লাহিড়ী বাড়ি, বায়ে সান্যাল বাড়ি পেছনে ফেলে পশ্চিমে পথের বাঁক, তার ডানে পদাশীল, বায়ে যতীন সাহার বাড়ি পেরিয়ে নিত্যশীল মসজিদ মোল্লার বাড়ির ছাড়তেই বিহারি কলোনি। কলোনির রাস্তায় পা রাখতেই কমলের গা ছমছম করে। বুকের ভেতর থেকে একটা শূন্যতা গলা পর্যন্ত উঠে আটকে যায়। কিছুটা পথ এগুতেই পুকুর পাড়ে আট দশ জনের একটি যুবক দল ওদের গতিরোধ করে। তাদের হাতে ছোরা, চাকু ও ড্যাগার। কমলদের উদ্দেশ্যে ওরা বিহারি ভাষায় অনেক গালমন্দ করতে থাকে। এমন সময় কোথা থেকে ছুটে এলো আর একজন বিহারি ছেলে, কমলের বয়সী। কমল ওকে চেনে, নাম হোকল। ওর বাবা কমলদের চুল কাটে, ক্ষৌরকর্ম করে। ছেলেটি যুবকদের হাত থেকে কমলদের পরিবার রক্ষার চেষ্টা করে। নানাভাবে ওদের বোঝাতে চেষ্টা করে যে ওরা আমাদের খুব আপন লোক, ওদের কোনো ক্ষতি তোরা করতে পারবি না। এতে যুবক দল চটে যায়। একসময় তা হাতাহাতিতে রূপ নিলে মুরব্বী ধরনের বিহারি কিছু বিহারি মুরব্বী ধরনের কিছু বিহারি সেখানে এসে ঘটনার জবনিকা ঘটায়। তারা বাবাকে ডাক্তারবাবু বলে সম্বোধন করে বললেন, কোনো ভয় নেই, আপনি সোজা পথে চক বরাবর চলে যান। ওরা তাই করল। পেছনে ডলি কলোনির দু কটি কুকুরের পাল্লায় পড়ে পিছিয়ে রইল। কলোনি পেরিয়ে রাস্তা, রাস্তার ডানে এনায়েত সাহেবের বাড়ি। মোহন মল্লিকের বাড়ি পেছনে ফেলে কিছুটা এগুলে রাস্তা গিয়ে ঠেকেছে দরবেশের জলায়। জলার পাড় দিয়ে হালট, হালট ধরে আলতাফ মিয়ার বাড়ির ডান দিকে দিয়ে তিন দু তিনটি বাড়ি, পরে ফাঁকা মাঠ। হালটের উপর দিয়ে কমলরা হাঁটতে থাকে তুলা গ্রামের উদ্দেশ্যে। দু মাইল পাড়ি দিলেই গ্রাম। ধান পাটের ছোট ছোট চারায় আচ্ছাদিত সবুজ মাঠ কার্পেটের মতো শোভা পাচ্ছে। মাঠে কৃষক আগাছা নিড়ানোর কাজে ব্যস্ত। তাদের কেউ কেউ ওদের গন্তব্যের কথা জানতে চায়। আরো খানিকটা পথ পেরুলে শহর থেকে বিচ্ছিন্ন কৃষকগণ শহরের পরিস্থিতি এবং খান সেনাদের অবস্থান সম্বন্ধে জানতে আগ্রহী হয়। ওরা যতদূর জানে ততটুকু জানায়। এভাবেই শেষ হয় চক পাড়ি দেওয়ার সময়গুলো। একসময় ওরা তুলাগ্রামের আবাসিক এলাকায় ঢুকে পড়ে। কমলের মা ওর বাবাকে প্রশ্ন করেন, আচ্ছা, আজ এপ্রিল মাসের একুশ তারিখ না? হ্যাঁ, বাবা সংক্ষিপ্ত জবাব দেন। মা আবারও মুখ খোলেন, আজ তো বুধবার, কমলের জন্মদিন। বাবা কোনো কথা বলে না।